আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল আলিয়্যিল আ'লাল আযীম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল হুদা ওয়াত তাকরীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সূরাতুল ইনশিরাহ্ আয়াত নম্বর পাঁচ থেকে আট। সৃষ্টিকুলের তিনি সেরা, তার উসিলাই বসুন্ধরা, তার প্রেমেতেই দিশে হারা সকল জড় শূন্য প্রাণ। নবী রহমত, নবী বরকত, নবী সৃষ্টির মানসান। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুক্তাহিমি। কুলের সেরা, সমগ্র জগতের সেরা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানব দানব ও নিখিল সৃষ্টি জগতের তিনি সর্বশ্রেষ্ঠ, তিনি আল্লাহর নিকটে সবথেকে প্রিয়তম, তিনি সর্বশেষ নবী ও রাসূল, তিনি সর্বজনীন সর্বকালীন পয়গম্বর, পথপ্রদর্শক। তিনি মানব জাতিকে সৎ পথ দেখানোর জন্য শত শত কষ্ট ও নির্যাতন সহ্য করেছেন এবং বরণ করে নিয়েছেন দিনের খাতিরে দিনের পথে আসা সকল ত্যাগ তিতিক্ষা, বালা মুসিবাত, দৈন্য দুর্দশা। তিনি শুরুকাল থেকেই দিনের ঝান্ডা উত্তোলনের জন্য নানান রকমের ষড়যন্ত্র, নানান রকমের জ্বালাপীড়া সহন করে এসেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে থাকাকালীন তার বাবা আব্দুল্লাহ মারা যান। বাবাকে দেখতে গিয়ে তিনি মাকে হারান এবং তিনার দাদা আব্দুল মুত্তালিব দুই বছর বয়সে মারা যান। মা বাবা ছাড়া ইতিম নবী অন্তর ব্যথিত, বিষাদিত, দুঃখিত, বিষাদময়। একে একে সকল প্রিয়জন নবীর কাছ থেকে বিদায় নিচ্ছে। এই জন্য আমাদের নবীর মন বিষণ্ণ, দুঃখিত।
এদিকে দিনের খাতিরে, দিনের জন্য, এই ইসলামের জন্য, এই কোরআনের জন্য, আল্লাহর দিনকে বিজয় করার জন্য, আল্লাহর দিনকে জগতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবীকে নানান রকমের যাতনা, হরেক রকমের লাঞ্ছনা আর বিভিন্ন ধরনের ঘাত প্রতিভাঘাত স্বীকার করতে হয়েছে, সহ্য করতে হয়েছে, মেনে নিতে হয়েছে শত্রুদের শত চক্রান্ত, শত ষড়যন্ত্র এবং স্বীকার করতে হয়েছে বিরোধীদের এবং শত্রুদের নানান রকমের যুদ্ধে। হ্যাঁ, আমরা সকলেই জানি, সকলেই শুনি। আবার এদিকে অনেক যুদ্ধে, কোন কোন যুদ্ধে নবী ক্ষতবিক্ষত হচ্ছেন, হ্যাঁ, আঘাতপ্রাপ্ত হচ্ছেন। উহুদের ময়দানে, উহুদের যুদ্ধে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আঘাত পান, হ্যাঁ, বহুত ক্ষতবিক্ষত হয়, নবী রক্তাক্ত হয়ে যায় পুরো শরীর, ভেঙে যায় নবীর দন্ত মুবারক, মাথা মুবারকেও দারুণ চোট নবী পান সেই উহুদের ময়দানে। উহুদের ময়দানে নবীর আপন চাচা, হ্যাঁ, আদরের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। এছাড়াও অনেক যুদ্ধে, মুতার যুদ্ধে আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারিসা তিনিও শহীদ হয়ে যান। ঠিক বীরে মাউনার যুদ্ধে আল্লাহর নবী সত্তর জন সাহাবী, আদরের সাহাবী, আপনজন সাহাবী সকলেই শহীদ হয়ে যান। এইভাবে যুদ্ধের ভিতরে শহীদ হয়ে যাচ্ছেন, বিভিন্ন যন্ত্রণায়, বিভিন্ন জ্বালায় নবী জর্জরিত, বিভিন্ন দুঃখে নবী বিষণ্ণ। এদিকে দিনের খাতিরে, এই দিনের জন্যে আল্লাহর নবীকে মক্কার এক গিরিখাতে, এদিকেও পাহাড় এদিকেও পাহাড়, মাঝখানে একটা জায়গা যেখানে গর্তর মতো একটা জায়গা, সেখানে তিন বছর কারা জীবন অতিবাহিত করতে হয়েছে। হ্যাঁ, সে আবে আবু তালিবের মধ্যে আল্লাহর নবীদের, আল্লাহর নবী সহ তার আত্মীয় স্বজনকে বন্দী করা হয়েছিল, আটক দেওয়া হয়েছিল, হ্যাঁ, তাদেরকে সেখানে প্রতিবন্ধক রাখা হয়েছিল, বন্ধক রাখা হয়েছিল, তাদেরকে সেখানে বন্দী করে রাখা হয়েছিল, খানা পানি সব কিছুই বন্ধ করে দিয়েছিলেন। যার জন্য নবী গাছের পাতা খেয়ে খেয়ে সেখানে জীবনযাপন করছেন। কত নিদারুণ কষ্ট, অবর্ণনীয় কষ্ট, অথনি জ্বালা পীড়া আল্লাহর নবী এই দিনের খাতিরে সহ্য করেছেন। এদিকে আবার সেই মক্কাতে নবীর জন্মভূমি, নবীর মাতৃভূমি, যেখানে নবী জন্মগ্রহণ করেছেন, সেই জন্মভূমিকে সেখানে থাকা অবস্থায় মক্কার কাফেরগণ নানান রকমের জ্বালা, নানান রকমের ষড়যন্ত্র, নবীকে হত্যা করার জন্য তারা কত সন্ধি, কত ফন্দি, কত চক্রান্তের জাল তারা সেখানে বুনতেন। হ্যাঁ, আবার এই জন্য আল্লাহর আদেশে সর্বশেষে সেই মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়। হ্যাঁ, নবীর জ্বালার জন্য এই যন্ত্রণা, এই যাতনা, লাঞ্ছনা, এই দুঃখ কষ্টের জন্য আল্লাহ আদেশ করেন, হে নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। নবী মদিনায় হিজরত করেন, কিন্তু নবীর দুঃখ, নবীর জ্বালা, নবীর পীড়া, নবীর যাতনা মদিনাও পিছু ছাড়ে না। হুম, সেই মদিনাও সাথে সাথে মদিনার ভিতরেও নবীকে নানান রকমের কষ্ট দেওয়া হতো, নবীকে নানান জ্বালা দেওয়া হতো, হতো না? এই দিনের খাতিরে মক্কাতেও কষ্ট, মদিনাও কষ্ট, নবী সব সময় জর্জরিত, সব সময় দুঃখিত, ব্যথিত, নানান দিক থেকে নানান রকমের ফিতনা, নানান জ্বালা, নানান পীড়া, নবীর মন একদম বিষণ্ণ, নবীর মন একদম বিষণ্ণ, নবীর মন ছিন্ন ছিন্ন। আবার কেউ নবীকে নামাজ পড়তে দেয় না, আবার কেউ নামাজ পড়লে নবীর উপরে নাড়ি ভুড়ি চাপিয়ে দেয়, হ্যাঁ, আবার এদিকে কেউ নবীকে মিথ্যুক বলে গালিগালাজ করে, আবার কেউ নবীকে পাগল বলে গালিগালাজ করে, হ্যাঁ, চতুর্দিক থেকে আন্তরিক ভাবে নবী ভেঙে পড়েছে, হ্যাঁ, দুঃখে, কষ্টে, জ্বালায়, যাতনায়, যন্ত্রণায় নবীর অমন ব্যথিত, বিষাদিত, দুঃখিত, ক্ষুণ্ণ, একদম নবীর মন ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কিসের জন্য? একমাত্র দিনের খাতিরে, একমাত্র এই দিনের জন্য। শুধু কি তাই? বলছে না, সর্বক্ষেত্রেই নবীর জ্বালা পেতে হয়েছে। একদিকে আপনজন শহীদ হয়ে যাচ্ছেন, আর একদিকে নবীর নবীর জাতের উপরেও অত্যাচার এবং নবীর সাথী সঙ্গীর উপরেও জ্বালা পীড়া, হ্যাঁ, এদিকে সর্বদিক দিয়েই নবীর দুনিয়ার ভিতরে অনেক জ্বালা, অনেক কষ্ট নবী সহ্য করেছে। অনাহারে থেকেছেন, অর্ধা অর্ধা আহারে থেকেছেন, কোনোদিন পেট ভরে খেতে পারেননি, হ্যাঁ, পেটে পাথর বেঁধেছেন, টাকার অভাব, অর্থের অভাব, সমস্ত অভাবের মধ্যে নবী জীবন যাপন করেছেন। কিসের জন্য? শুধুমাত্র এই দিনের জন্যে, শুধুমাত্র এই ইসলামের জন্যে। নবীর মনে মনে ভাবেন, আর কতদিন আমি এই জ্বালা সহ্য করব, আর কতদিন আমি এই পীড়া উঠাবো, আর কতদিন আমি এই উৎপীড়ন নির্যাতন মেনে নেব, আর কতদিন এই যাতনা লাঞ্ছনা আমি সহ্য করব, সহন করে নেব। সুখের দিন কি আসবে না? হ্যাঁ, সুখের মুখ কি আমি দেখতে পারবো না? সেই সুদিন কি আমার আসবে না? কেটে যাবে না এই বর্বরতা, ছেড়ে যাবে না এই কঠোরতা? কোনোদিন কি কোমলতা আমাদের কাছে ফিরে আসবে না? আমরা কি সুখ শান্তির মুখ আমরা কি দেখতে পারবো না? আমরা কি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো না? ইত্যাদি চিন্তায়, ইত্যাদি ব্যথায় নবীর মন দুঃখিত। আল্লাহ তাআলা এই দুঃখ দেখে, এই জ্বালা দেখে আল্লাহর আর সহ্য হইল না, আল্লাহ আর মেনে নিতে পারলেন না। আল্লাহ বললেন যে আর নবীকে কষ্ট দেওয়া যাবে না, আর নবীকে জ্বালা দেওয়া যাবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের এই সমস্ত জ্বালা দেখে হযরত জিবরাইল আলাইহিস সালামকে নবীর নিকটে পাঠান।
জিবরাইলকে নবীর নিকটে পাঠান এবং নবীর নিকটে এই শুভ সংবাদ দিয়ে পাঠান, হে আমার প্রিয়তম হাবিব, আপনি মন ক্ষুণ্ণ করবেন না, আপনি দুঃখিত বিষাদিত হবেন না, আপনাকে নবুয়তির নবুয়তের দায়িত্ব পালনে যেসব কষ্ট ক্লেশ দুঃখ দুর্দশা যেসব বেদনার সম্মুখীন হতে হচ্ছে, অচিরেই এই সকল দুঃখ দরদের সকল দৈন্য দুর্দশার অবসান ঘটবে। হ্যাঁ, অচিরেই সব কেটে যাবে, আপনার জন্য পথ সুগম হয়ে যাবে, আপনার জন্য পথ খুলে যাবে, আপনার জ্বালা পীড়া, আপনার লাঞ্ছনা যাতনা সব কিছু নিঃশেষ হয়ে যাবে। কি খবর পাঠাইলেন আল্লাহ তাআলা? খবর পাঠাইলেন তার হাবিবের নিকটে জিবরাইলের মাধ্যমে, হে নবী, আপনি চিন্তা করবেন না, দেখুন না আমি আপনার মান ও শওকত কত বৃদ্ধি করে দিয়েছি, হ্যাঁ আমি আপনার ইজ্জতকে কত বাড়িয়ে দিয়েছি, আমি আপনার সম্মানকে কত ঊর্ধ্বে নিয়ে গেছি। যখনই মানুষ আমার নাম নেবে তখনই মানুষ আপনার নামও নেবে। ইজা জুকিরতু জুকিরতা মাই, ইজা জুকিরতু জুকিরতা মাই, যখন মানুষ আমার আলোচনা করবে আমার সাথে সাথে হে রাসূল আপনারও আলোচনা করবে, তখন মানুষ আপনারও আলোচনা করবে। হে রাসূল, আপনার সুখ্যাতি, আপনার সুনাম আমি সকলের ঊর্ধ্বে নিয়েছি, আমি আপনাকে আত্মিক শান্তিও দিয়েছি এবং আমি আপনার আত্মিক দুঃখ দরদ কষ্ট ব্যথাও আমি আপনার দূর করেছি। এই দুনিয়ার যে জ্বালা পীড়া আপনি সহ্য করেছেন অচিরেই আমি সেগুলো দূর করে দেব। অচিরে আমি কি করে দেব? অচিরেই আমি আপনার বেদনা, আপনার পীড়া সব কিছুই দূর করে দেব, আপনাকে দান করব অদ্বিতীয় সুখ, অদ্বিতীয় শান্তি, অদ্বিতীয় স্বস্তি এবং চিরন্তন সাফল্য, চিরন্তন সফলতা আমি আপনাকে দান করব। কি বলেন আল্লাহ তাআলা? তাই আল্লাহ তাআলা এই সূরা ইনশিরার পঞ্চম এবং ষষ্ঠম নম্বর আয়াতে বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, প্রকৃতপক্ষে কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে শান্তি স্বস্তি। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না অবশ্যই নিশ্চয় নিঃসন্দেহে, মাআল উসরি মুশকিলের সাথে, কঠিনতার সাথে, হ্যাঁ কঠিন তরের সাথে এবং বালা মুসিবতের সাথে, কষ্টের সাথে, দুঃখের সাথে, জ্বালার সাথে, যন্ত্রণার সাথে, হ্যাঁ দুঃখ দরদের সাথে ইসরা রয়েছে শান্তি, রয়েছে শুভ, রয়েছে শান্তি, রয়েছে স্বস্তি, রয়েছে কল্যাণ, রয়েছে কুশল, রয়েছে মঙ্গল, ইউসরা রয়েছে আসানি, রয়েছে আসানি। অর্থাৎ হে রাসূল, প্রত্যেক মুশকিলের সাথে আসানি রয়েছে, এক যদি মুশকিল হয় তার সাথে ডাবল আসানি রয়েছে। আমরা বলি না যত মুশকিল তত আসান, এটাই আল্লাহ বলছেন যে যত মুশকিল তত আসান। একটা মুশকিলের সাথে দুইটা আসান রয়েছে, হ্যাঁ, একটা কষ্টের সাথে দুইটা স্বস্তি রয়েছে, সুখ রয়েছে। এক গুণ দুঃখের সাথে দুই গুণ শান্তি রয়েছে, এক গুণ কষ্টের সাথে দুই গুণ শান্তি রয়েছে। ফাইন্না মাআল উসরি ইউসরা, অবশ্যই কঠোরতার সাথেই তো জড়িত থাকে কোমলতা, হ্যাঁ, কঠোরতার সাথে কোমলতা জড়িত থাকে। ইন্না মাআল উসরি ইউসরা, নিঃসন্দেহে কঠিনতার সঙ্গেই কোমলতা থাকে, নিঃসন্দেহে কঠিনতার কঠিনতার সাথে। আল্লাহ বলেন, হে আমার প্রিয় নবী, এই যে আপনার উপরে দুঃখ, আপনার যাতনা, আপনার উপরে কষ্ট, জ্বালা, উৎপীড়ন উৎপীড়ন নির্যাতন হচ্ছে, আপনার মন বিষণ্ণ, দুঃখিত, এই যাবতীয় কষ্ট, এগুলো হলো জাগতিক কষ্ট, দুনিয়ার কষ্ট, জগতের কষ্ট, পার্থিব কষ্ট, পৃথিবীর কষ্ট, এইগুলো এই দুনিয়ার কষ্ট। আর এই এক কষ্টের বিনিময় আমি আপনাকে দ্বিগুণ সুখ দেব, এই এক জ্বালার বিনিময় আমি আপনাকে দ্বিগুণ স্বস্তি দান করব। এই দুনিয়ার সামান্য ক্ষণিকের সময়, ক্ষণিকের জন্য, অল্প সময়ের জ্বালার জন্য আমি আপনাকে দ্বিগুণ শান্তি, সুখ, শুভ কল্যাণ আমি আপনাকে দান করব। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। এ সম্পর্কে তাফসীরে বাগবিতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি নকল করা হয়। তিনি বলেন, লাউ কানাল উসরু ফি হুজরিন, লাউ কানাল উসরু ফি হুজরিন, কষ্ট কেলে যদি কোনো ছিদ্র পথ দিয়ে প্রবেশ করে, একটি ছিদ্র পথ, সেখান দিয়ে যদি কোনো দুঃখ, দরদ, কষ্ট, ক্লেশ প্রবেশ করে, তবে সুখ শান্তিও খুঁজে খুঁজে সেই ছিদ্র পথ দিয়েই সেখানে প্রবেশ করবে। হ্যাঁ, কেননা দুঃখ দুর্দশা এক গুণ আর সুখ সাফল্য হলো দ্বিগুণ। ইন্নাহু লা ইয়াগলিবা ইউসরুন ইউসরাইন, এক গুণ দুঃখ কষ্ট কখনো দুই গুণ দুঃখ কষ্ট দুই গুণ সুখ শান্তির উপর প্রভাব বিস্তার লাভ করতে পারে না। একদিকে এক গুণ কষ্ট আর একদিকে দ্বিগুণ শান্তি, তাহলে এই এক গুণ কষ্ট দ্বিগুণ শাস্তির উপরে প্রবলতা অর্জন করতে পারে না, প্রভাব বিস্তার করতে পারে না, সেখানে কোনো ক্রিয়া করতে পারে না, কোনো লাভ নেই, হ্যাঁ, কোনো কাজ করতে পারে না। শান্তিটাই, স্বস্তিটাই, সুখটা, কল্যাণটাই সবসময় প্রবল হয়, গালিব হয়, সবসময় প্রবল হয়, গালিব হয়। কে বলছেন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে একটি প্রশ্ন যে আল্লাহ এখানে ইউসরুন আর উসরুন, ইউসরুন আর উসরুনকে দুইবার আনছে, দুইবার আনেননি? ফাইন্না মাআল মাআল উসরি, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। উসরু দুইবার, ইউসরা দুইবার এখানে আনা হয়েছে। এর মধ্যে রহস্য কি, এর মধ্যে কারণ কি, এ সম্পর্কে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী তাফসীরে আজিজির ভিতরে লেখেন, এখানে দুটি রহস্য রয়েছে। কয়টি? দুইটি রহস্য রয়েছে। একটি রহস্য হয়ে রয়েছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুভ সংবাদ শোনানো, নবীকে খুশখবরি দেওয়া। এই খুশখবরি, হে আমার প্রিয় হাবিব, এই জগতের এক গুণ কষ্টের জন্য, একদিন এক গুণ কষ্টের বিনিময়ে আমি আপনার জন্য রেখে দিয়েছি দুগুণ সুখ, দুগুণ শান্তি, দুগুণ স্বস্তি। হ্যাঁ, এক গুণ কষ্টের বিনিময়ে দুই গুণ শান্তি রেখে দিয়েছি। এটা বলা। দ্বিতীয় রহস্য হলো, যখন মানুষ মুসিবতে পড়ে, মুশকিলে পড়ে, কষ্টে পড়ে, দরদে পড়ে, ব্যথায় পড়ে, যাতনায় পড়ে, তখন মানুষ একদম ভেঙে পড়ে, তখন মানুষ আশাহীন হয়ে যায়, সকল আশা ত্যাগ করে, করে না? হ্যাঁ, মানুষ ভাবতেই পারে না, কল্পনাই করতে পারে না যে এর পরেও কোনো আসানি আসবে, এর পরেও আমার এই মুশকিলটা দূর হয়ে যাবে। হ্যাঁ, যখন কেউ মুশকিলে পড়ে তার মন সব হিম্মত একদম ভেঙে যায়, সে আশাহীন হয়ে পড়ে যে আর কোথায় সুখ আসবে না, এই মুশকিল বোধহয় দূর হবে না, এই কঠিনতা থেকে আর বোধহয় কোমলতা আসবে না, এরকম হয় না? হ্যাঁ, এই মন অবস্থার জন্য মানুষ ভেঙে পড়ে। যাতে মানুষ ভেঙে না পড়ে, যাতে মানুষ নিশ্চিত রূপে জানে যে অবশ্যই নিঃসন্দেহে আল্লাহ তাআলা মুশকিলের পরে আসান আনেন, মুশকিলের পরে আসান আনেন, কষ্টের পরে সুখ আনেন, জ্বালার পরে সান্ত্বনা এবং সম্মাননা আল্লাহ আনেন, যাতে মানুষ পরিষ্কারভাবে নিঃসন্দেহ রূপে নিশ্চিত রূপে মানুষ জানে। এই জন্য আল্লাহ তাআলা জোর দিয়ে তাকিদ প্রয়োগ করে, বল প্রয়োগ করে মানুষকে দুইবার করে বুঝাইলেন, অবশ্যই নিঃসন্দেহে মুশকিলের পরে আসান, কষ্টের পরে সুখ অবশ্যই নিঃসন্দেহে আসে, আসবেই আসবে, আসে, এসেছে এবং আসবেই আসবে। এখানে এই তো আয়াতের তফসিল বোঝার জন্য আরবি ভাষার একটি মূলনীতি জানতে হবে। একটা আরবি ভাষার গ্রামার, ব্যাকরণ। ব্যাকরণ হইল যখন আরবি ভাষার ভেতরে একটি শব্দ আলিফ লাম যুক্ত করে আনে, হ্যাঁ, একটি শব্দ আলিফ লাম যুক্ত করে আনে, আনার পরে সেই শব্দকে যখন আবারও আনা হয়, যতবার আনা হবে প্রত্যেকবারই প্রত্যেকটা শব্দের অর্থ একটাই হবে। প্রত্যেকবারই শব্দের অর্থ দুটা হলেও অর্থ কয়টা হবে?
একটাই অর্থ হবে। হ্যাঁ, যেমন ইন্না ফা ইন্না মাআল উসরি, এই যে মাআল আল উসরি, আল উসরি, আল উসরিকে আলিফ লামের সাথে আনা হয়েছে। ইউসরা, ইন্না মাআল ইউসরা, এখানেও আল উসরকে আলিফ লামের সাথে আনা হয়েছে। দুই উসর একটাই উসর, দুই উসরের অর্থ একটাই, অর্থাৎ কঠিন কষ্ট একটাই, কষ্ট একটাই, দুইটা কষ্ট না, একটাই কষ্ট দুই জায়গায়। সে কষ্টটাকে আমাদের নবী এই জগতে যে জ্বালা উঠাইছেন দিনের খাতিরে, যে কষ্ট দুঃখ দরদ সহ্য করেছেন দিনের জন্য, সেই কষ্টকে আল্লাহ তাআলা এখানে উসরুন বলেছেন। হ্যাঁ, সেই কষ্টকে এখানে আল্লাহ তাআলা উসরুন বলেছেন। বলেছেন হে আমার প্রিয় হাবিব, এই জগতে এই দুনিয়ার ভিতরে আমার দিনের খাতিরে, এই ইসলামের জন্য, এই ইসলামকে বিজয় করার জন্য, ইসলামকে ইসলামের ঝান্ডা জগতে উত্তোলনের জন্য যে আপনি জ্বালা সহ্য করেছেন, আপনার উপরে যত উৎপীড়ন নির্যাতন হয়েছে, আপনার উপরে যত দুঃখ এসেছে, আপনি যত কষ্ট ক্লেশ সহ্য করেছেন, এই সমস্ত ক্লেশ একটা, এই একটা ক্লেশ, সে একটা ক্লেশ বুঝিয়েছে। ইউসরা দুইবার আনা হয়েছে, যদি আলিফ লাম ছাড়া দুইবার আনা হয়, যতবার আনা হবে প্রত্যেকের অর্থ আলাদা আলাদা হবে, প্রত্যেকের অর্থ অর্থ আলাদা আলাদা হবে। ইউসরান প্রথম আয়াতে, দ্বিতীয় আয়াতেও ইসরান, প্রথম আয়াতে ইসরানের অর্থ আলাদা, দ্বিতীয় আয়াতে ইসরানের অর্থ হবে আলাদা। প্রথম আয়াতের ইসরানের অর্থ হবে আল্লাহ তাআলা নবীকে বলেন, হে নবী, এই ইসলামের খাতিরে সহ্য করা দুঃখ দরদের বিনিময়ে আমি আপনাকে দুনিয়াতেও সুখ দেব, দুনিয়াতেও শান্তি দেব। ইসরা মানে ইসরাত দুনিয়া, ইসরা মানে ইউসরাত দুনিয়া, আমি আপনার কষ্টের বিনিময়ে দুনিয়াতেও স্বস্তি দেব, এই দুনিয়াতেও শান্তি দেব। তাহলে প্রথম ইসর অর্থ হলো ইসরুদ দুনিয়া, দুনিয়ার সুখ শান্তি, দুনিয়ার স্বস্তি, দুনিয়ার আসান, দুনিয়ার কোমলতা। হ্যাঁ, দ্বিতীয় ইসরু হলো ইসরুল আখিরা, ইসরুল আখিরা। হে নবী, এই দুনিয়ার কষ্টের বিনিময়ে শুধু আমি আপনাকে দুনিয়ায় দেব না, এর বিনিময়ে আমি আপনাকে আখিরাতেও দেব। এর বিনিময় আমি আপনাকে নিঃসন্দেহ রূপে অবশ্যই এর বিনিময়ে আমি আপনাকে আখিরাতে দেব। এত দেব যে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি ভাবতেও পারবেন না। কল্পনাতীত অভাবনীয় নিয়ামত, অনুগ্রহ, অনুকম্পা আমি আপনার উপরে সেই আখিরাতে করব। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। এখানে আরেকটি, এই জন্য এ আয়াত সম্পর্কে ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রাজির ভিতরে লেখেন, ওয়াল মুরাদু মিনাল ইউসরাইন ইউসরুদ দুনিয়া। এখানে দুটি ইসর, দুটি ইসর, দুটি স্বস্তি, দুটি শান্তি, দুটি সুখ। প্রথম সুখ হলো ইসরুদ দুনিয়া, দুনিয়ার সুখ। ওয়া হুয়া মা মিন ইস্তিফতাহিল বিলাদ, মিনিস মিনাস্তিফতাহিল বিলাদ। প্রথম সুখ হলো আল্লাহ তাআলা দুনিয়াতেই আমার নবীকে রাজত্ব দান করেছিলেন। হ্যাঁ, আমার নবীকে দুনিয়াতে দেশকে দেশ, স্থানকে স্থান, জায়গাকে জায়গা বিজয় করে দিয়েছিলেন। আমার নবী হয়েছিলেন মহানায়ক, হয়েছিলেন না? হ্যাঁ, বিভিন্ন দেশের সাহাবারা, বিভিন্ন সাহাবা বিভিন্ন দেশের শাসক হয়েছিল, হয়েছিলেন না? এক সময় এমনও গেছে যখন তারা পেটে পাথর বেঁধেছেন, আবার এক সময় তখনও গেছে যখন তারা দামি দামি রুমাল দিয়ে তারা মুখ মুছতেন। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন দুনিয়াতেও আমি আপনাদের কি দেব? কষ্টের পরে সুখ দেব, দিয়েছিলেন না? এবং আল্লাহ বলেন হে নবী, আমি আপনার সাথে ওয়াদা করেছি, ওয়ায়ুসরুল আখিরাতি ওয়া হুয়া সাওয়াবুল জান্নাহ, আমি আখিরাতেও আপনাকে স্বস্তি, শান্তি, সুখ, কল্যাণ, কুশল দান করব। তা হবো জান্নাত, জান্নাতের নিয়ামত, জান্নাতের অবদান, জান্নাতের সওয়াব, জান্নাতের বিচিত্রতা। হ্যাঁ, আখিরাতেও জান্নাতের সুখ শান্তি এই কষ্টের বিনিময়ে আমি আপনাকে দেব। হ্যাঁ, এ তাফসীর করেছেন ইমাম রাজি রহমাতুল্লাহ তাফসীরে রাজির ভিতরে। এবার কেউ এখানে একটা প্রশ্ন করতে পারেন, প্রশ্নটি হলো যে আল্লাহ এখানে বলছেন যত মুশকিল তত আসান। এক মুশকিলের পরে, হ্যাঁ, একটা কষ্টের পরে আল্লাহ বলছেন দ্বিগুণ সুখ আসে, হ্যাঁ, দ্বিগুণ আসানি আসে, দ্বিগুণ আসান আসে, দ্বিগুণ হ্যাঁ ডাবল সুখ শান্তি আসে। কিন্তু আমরা জগতে তো তা দেখি না। আমরা দেখি এক মুসিবত শেষ না হতে হতেই, এক বালা, এক মুশকিল শেষ না হতে হতেই আর একটা মুশকিল এসে হাজির হয়। হ্যাঁ, এর জবাবে দুরুসুল কোরআনের ভিতরে লেখা হয়, এখানে যে বলছেন আল্লাহ তাআলা যে মুশকিলের পরে আসানি, এটা একমাত্র নির্দিষ্ট আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। নির্দিষ্ট নির্ধারিত কার জন্য? আমাদের নবীকে বলছেন হে নবী, দ্বীনের খাতিরে আপনি যে কষ্ট করেছেন এর বিনিময়ে আমি আপনাকে আসানি দিব, আপনাকে স্বস্তি শান্তি দান করব, সকলের জন্য না। হ্যাঁ, আল্লাহ কোন রহম করম করে নিজ করুণায় কোন কোন সময় তার নেক বান্দাদের সাথে এমন মুআমালা এমন ব্যবহার করে থাকেন। অনেকের সাথেই আল্লাহ তাআলা ব্যবহার এরকম করেন যে মুশকিল দিয়েছেন তারপরে পরে আসানি দেন। হ্যাঁ, অনেক নেক বান্দা বান্দির উপরেও আল্লাহ করেন, এটা আল্লাহর করুণা, আল্লাহর দয়া। কিন্তু আল্লাহ যে আয়াতে বলছেন আমি আসানি করি, কোমলতা আনি, স্বস্তি দান করি কষ্টের পরে, কার জন্য নির্দিষ্ট? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।